একদা হজরত উমর রাজাতলা আনহু মূর্তি পূজারক ছিলেন জন্মগতভাবেই মূর্তির প্রতি তার আন্তরিক বিশ্বাস ছিল তার অন্তরে ইসলামের বিরোধিতার আগুন সব সময় জ্বলতে থাকে ধীরে ধীরে যখন মুসলমানের সংখ্যা দিন দিন বেড়ে চলছে রসুল্লাহ হজরত মাহমদ সাল্লাহসাল্লামের দাওয়াতের মাধ্যমে ঠিক তেমনি একদিন দুনিয়া হতে ইসলামকে ধ্বংস করে ফেলতে কুরেশা অনেক চেষ্টা করল এবং সমন্বয়ে পরামর্শ করে তারা এই সিদ্ধান্তে উপনীত হল যে হজরত সাল্লামকে এ দুনিয়া হতে চিরদিনের জন্য খতম করবে শুধু তাই নয় তাদের মধ্যে একজন ঘোষণা করলেন যে হজরত মাহম্মদ সাল্লামের মস্তকটি যে ব্যক্তি মৃত অথবা জিন্দা নিয়ে আসবে তাকে এক সহস্র স্বর্ণ মুদ্রা এবং এক হাজার উঠ পুরস্কার করবেন যদি তোমাদের মধ্যে এমন কেউ থাকো তাহলে এ কাজ সমাধান করে ঘোষিত পুরস্কার লো সবাই তখন চিন্তায় পতিত হল কিভাবে হজরত মাহমদ এর মস্ত কানা যায় এই নিয়ে সবাই সবার দিকে তাকিয়ে দেখতে লাগল হঠাৎ হজরত উমর রাজাল আনহু খোলা তোলার হাতে নিয়ে দাঁড়িয়ে বলল আমি এ কাজ সমাধা করে দিচ্ছি আমি মোহাম্মদের মাথা কেটে আনব এবং সবার সামনে উপস্থিত করব আমি পুরস্কার জন্য লালায়িত নই আমি সবার সম্মুখে ওয়াদা করছি যে মহম্মদের শির আমার হাতে না আসা পর্যন্ত আপনাদের সাথে দেখা করব না আর আমি এই পণ করছি যে তার মাথা কেটে আপনাদের সামনে উপস্থিত করব হজরতাল আনুহের বীরুত্বপূর্ণ উক্তি শুনে সবার মনে করল এবার নিশ্চয়ই হজরত সাল্লাম এর বাহাদুরি আর থাকবে না যেহেতু হজরত ওমর রাজ আনহু তাকে খতম করার জন্য খোলা তলোয়ার নিয়ে গিয়েছেন হজরত ওমর খোলা তলোয়ার হাতে নিয়ে রনা দিলেন হজরত মাহমদামকে হত্যা করার জন্য অল্প দূরে যাওয়ার পর পথে নঈম নামের এক লোকের সাথে তার দেখা হলো নঈম উমরকে এভাবে খোলা তলোয়ার নিয়ে যেতে দেখে প্রশ্ন করল কোথায় যাচ্ছ হে উমর তোমার হাতে দেখে খোলা তলোয়ার কি এমন জরুরি কাজ আছে যে তুমি রাগানিত হয়ে দৌড়াচ্ছ হজরত উমর রাজ আনহু আরো উত্তেজিত হয়ে বলে উঠলেন আমি মোহাম্মদের শিরচ্ছেদ করতে যাচ্ছি নঈম তখন তার এই ভাব দেখে এবং সংক্ষিপ্ত সংবাদ শুনে হযরত উমরের মনোভাব কি তা সত্যি তিনি বুঝতে পারলেন তখন নঈম বললেন মোহাম্মদকে হত্যা করার পর বনু জোহরা বনু হাসেম হতে তোমাকে কে রেহাই করবে তা কি একবার ভেবে দেখেছ নইমের এই কথায় হজরত উমরুল আনহু আরো বেশি রাগানিত হয়ে উচ্চস্বরে উঠলেন এত কিছু ভাববার তোমার দরকার কি আসল কথাটি বলো তো দেখি তোমাকে মোহাম্মদ জাদুতে ধরেছে নাকি আমার মনে হয় তুমি তার ধর্ম গ্রহণ করে ফেলেছ সেজন্যই তোমার এত মাথা ব্যথা তাহলে তুমিও কি তার ধর্ম গ্রহণ করেছো তাহলে আমি তোমাকে এর রফা করেই দেই এই কথা বলে হজরত ওমর আজল আনহ খোলা তোলা উত্তোলন করলেন নইম একটু বেশি উত্তেজিত হয়ে বলল আমি মোহাম্মদের ধর্ম গ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি এই বলে সে নিজেও খাপ হতে তোলা উত্তোলন করলেন কিন্তু পরস্পরের আঘাত প্রত্যাঘাত শুরু হবার পূর্বে নইম বলল আচ্ছা উমর তোমার নিজের ঘরে যে হজরত মাহমদ সালাম জাদু ঢুকেছে তাকে তুমি জানো আগের নিজের ঘর দেখো তারপর না হয় মহম্মদের মাথা কেটে আনবে নৈমের কথা শুনতে পেয়ে হজরত উমরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে তাই তিনি নইমকে বললেন তোমার কথা কি সত্যি নাকি নবীজিকে বাঁচানোর জন্য মিথ্যায় আশ্রয় নিচ্ছ শুনো উমর তুমি মনে রেখো নইম কোনদিন মিথ্যা কথা বলে না রাগে দুঃখে ক্ষোভে উমর তখনই তার ভগ্নি ও ভগ্নিপুতির বাড়ির দিকে চুললেন ঠিক তখন তার ভগ্নি ও ভগ্নীপতি কোরআন তিলাবাত করছিলেন এমন সময় হজরত উমর গৃহের দ্বারে কষাঘাত করে দ্বার খুলতে বললেন হজরত খাবাব রাহাদিয়াল্লাত আনহ দ্রুত একটি গোপন জায়গায় আত্মগোপন করলেন এবং কোরআনটি স্বর্ণ পেলেন না সেটাই সেই জায়গায় পড়ে থাকলো হজরত উমর বললেন আমি বাইর হতে তোমাদেরকে কি যেন একটি পড়তে শুনেছি সাইদ সত্য প্রকাশ করতে না পেরে বললেন কই না তো আমরা তো কিছুই পড়ি নাই উমর বললেন আমি শুনেছি তোমরা নাকি পূর্ব ধর্ম পরিত্যাগ করেছ এবং মাহমদের নতুন ধর্ম গ্রহণ করেছ সাইদ বলল হজরত মাহমদ সাল্লাহ সাল্লামের ধর্ম যদি সত্য হয়ে থাকে তবে আমি তা গ্রহণ করব। এতে দোষের কিছু আছে কি সাইদের কথায় হজরত উমরের আর বুঝতে বাকি রইলো না হজরত উমর নিশ্চিন্ত জানলেন যে তার ভগ্নী ও ভগ্নীপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তার ক্রোধ আরো দ্বিগুণ বেড়ে গেল ভাইয়ের নিকট হতে স্বামীকে বাঁচানোর জন্য ভুন এগিয়ে আসলো হজরত উমর এবার তার ভগ্নীকে প্রহর করতে লাগলেন এক সময় প্রহর বন্ধ করে বোনের নিকট প্রশ্ন করলেন আচ্ছা ফাতেমা তুমি বলো তো তোমরা দুজনে কি ইসলাম ধর্ম গ্রহণ করেছো ফাতেমা অত্যন্ত দৃঢ়তার সাথে জবাব দিল ভাই আমরা সর্বশক্তিমান এক নিরাকার আল্লাহ ও তার প্রিয় হাবিব হজরত মাহমদ সাল্লামের প্রতি আনুগত্য স্থাপন করেছি আমাদেরকে তুমি যত নির্যাতন করো না কেন আমরা এই ধর্ম কখনোই পরিত্যাগ করব না হজরত বোনের কথা শুনে এবং চোখ মুখে একাধারে বিস্মিত বিভক্ত হয়ে কিছুটা নরম গলায় প্রশ্ন করলেন আচ্ছা ফাতেমা আমি যখন আসলাম তোমরা যে তেলাওয়াত করছিলে তা কি আমাকে একটু দেখাবে ফাতেমা উত্তরে বললেন ভাইজান। আপনি যদি প্রতিজ্ঞাবদ্ধ হন যে পাকুর আডে লিখিত বস্তুর রকম অমর্যাদা করবেন না তাহলে আমরা আপনাকে তা দেখাতে পারি হজরত উমর রাজিত আনহু ভগ্নির কথা শুনে হাঁ সূচক সায় দিলেন ভাইয়ের মন পরিবর্তন লক্ষ্য করলেন এবং তার মনোজগৎ অবস্থা বুঝতে পেরে ফাতেমা মনে মনে অত্যন্ত আনন্দিত হলেন তিনি উমরকে বললেন ভাই যান এজন্য আপনাকে পাক পবিত্র হতে হবে কেন অপবিত্র অবস্থায় আল্লাহর বাণী কি স্পর্শ করা নিষিদ্ধ ফাতেমা বললেন তাই আপনাকে প্রথমে অজু করে আসতে হবে হজরত উমর রাজেতলা আনহু তাতে রাজি হয়ে বললেন আচ্ছা আমি তাই করব। তবে কিরূপে করতে হয় তা আমি জানি না তুমি যদি অজু করা আমাকে শিখিয়ে দিতে তখন তাকে অজু করার নিয়ম বলে দিলেন তিনি অজু করে বোনের দেয়া বস্ত্র পড়লেন তারপর কোরআন হাতে নিলেন হজর উমর চর্মখণ্ডে সুরা তোহার ও সুরা হাদিদ ছিল তিনি এই দয় কোরআন তেলওয়াত করে যেন তন্ময় হয়ে গেলেন সহসা তার নিজেরই অজ্ঞাতসারে মুখ দিয়ে বেরিয়ে এলো আহা এত সুললিত ভাষা কি অপরূপ বর্ণা এবং কি সুন্দর এর অর্থ শেষ করলেন তখন তার অবস্থা সম্পূর্ণভাবে পরিবর্তন লক্ষ্য করা গেল তিনি আর স্থির থাকতে পারলেন না তিনি যেন এক নতুন আলোর সন্ধান পেলেন হজত উমর রাদিয়াল্লাহু আনহু অভাবনীয়ভাবে ভাবে অনুভূত হয়ে তার ভগ্নীপতি সাইদকে বললেন সাইদ তুমি এই মুহূর্তে আমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু কাছে নিয়ে চলো হযরত খাবাব রাদিয়াল্লাহু আনহু এতক্ষণ পর্যন্ত আত্মগোপনে ছিলেন এবার তিনি সাহসে ভর করে প্রকাশ্যে বাহির হয়ে এসে বললেন ভাই উমর আমি এতক্ষণে আপনাকে একটি সংবাদ প্রদান করছি গতরাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে আমি এই মর্মে দোয়া করতে শুনেছি যে হে আল্লাহ অনুগ্রহ করে আবু জেহেল অথবা উমর দুজনের মধ্যে যে কোন একজনকে আপনি আমাদের দলভুক্ত করে দিন আমার মনে হয় হযরত মোহাম্মদ সাল্লাহামের এই দোয়া আল্লাহ পাক কবুল করেছেন এবং এ ব্যাপারে আপনাকে পছন্দ করেছেন এ কথা শুনে আবেকে হজরত উমর রয়াল আনহু আর নিজেকে স্থির রাখতে পারছিলেন না তাই তিনি উচ্চকণ্ঠে বলি উঠলেন ওহে কোথায় সে আল্লাহ রাসুল এখন তিনি কোথায় অবস্থান করছেন তোমরা শীঘ্রই আমাকে তার কাছে নিয়ে যাও এবং আমাকে এখনই তার পবিত্র চরন্তলে লুটিয়ে পড়তে দাও তখন হজরত মোহাম্মদ সাল্লাহিসাল্লাম কয়েকজন সাহাবিকে নিয়ে সাফা পর্বতের নিকট আক্রাম নামক এক নবমুসলমান বাড়িতে গিয়ে ইসলাম ধর্ম নিয়ে আলোচনা করছিলেন সেখানে হজরত আবু বকর রায়তুল্লাহ আনহু সহ হজরত হামজা রায়তুল্লাহ আনহু এবং হজরত আলী রায়তুল্লাহ আনহুর মতো সাহাবিগণ উপস্থিত ছিলেন হঠাৎ কে একজন বলল মনে হয় উমর আসছে তা শুনে মহাবীর আমির হামজা রায়তুল্লাহ আনহু রাগারিত সরে বললেন তাতে কি হয়েছে আসতে দাও যদি সে সৎ উদ্দেশ্য আসে তবে আমরা তাকে বরণ করে নেব আর যদি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আসে তবে তার তলোয়ার দিয়ে তার মস্তক দ্বীক্ষণ্ডিত করে ফেলব হজরত বলবে না তাকে ঘরের মধ্যে আসতে তাকে যা কিছু বলার দরকার আমি নিজেই বলবো ইতিমধ্যে হজরত উমরও তো আনহু আসলেন হজরত মহম্মদাল্লাম তাকে নিজের কাছে আহ্বান করলেন হজরত উমর ধীরে ধীরে হজরত মোহাম্মদামের নিকট আসলেন হজরত মহম্মদাল্লাম তার পিঠে হাত দিয়ে বললেন শোনো উমর এভাবে আর কতদিন অন্ধকারের মধ্যে হামাগুড়ি দিবে সত্যের বিরুদ্ধে আর কত লড়াই করতে চাও আল্লা নবীর পবিত্র স্পর্শে হজরত উমর রাজ আনহের বক্ষ দূর দূর করে কাঁপতে লাগলো মনের কালিমা তো বোনের বাড়িতে বসেই গেছে তিনি অবরত মস্তকে উত্তর করলেন ইয়া রাসুল্লাহ সত্যের বিরুদ্ধে লড়াই শেষ হয়ে গিয়েছে এবার আত্মসমর্পণের জন্য হাজির হয়েছি অনুগ্রহ করে এই নরাধমকে আপনি আপনার চরন্তলে স্থান দান করে মুক্তির ব্যবস্থা করুন এই বলে হজরত উমর রাজুতুল্লাহ আনহু তার হাতের তোলার খানা হজরত মাহমদ সাল্লাহামের পায়ের নিকট রেখে দিলেন হজরত মাহমদ সাল্লাহাম শান্ত গলায় বললেন উমর এতদিনে তোমার ভুল ভেঙেছে এসো তবে এবার তোমাকে ইসলামে অন্তর্ভুক্ত করে সত্য লাভ করার উপায় বের করে দেই হজরত মোহাম্মদ সাল্লাহাম উমরকে কালেমে তাইবা পাঠ করিয়ে ইসলাম ধর্মে দীক্ষিত করলেন তারপর হজরত মাহমদ সাল্লাহাম আনন্দে উচ্চ একটা বীর ধ্বনি করলেন আল্লাহ আকবর সঙ্গে সঙ্গে উপস্থিত সবাই সমস্যা বল উঠলেন আল্লাহ আল্লাহ একবার আল্লাহ একবার মনে হয় এই যেন মুসলমানদের বিজয়ের এক আনন্দিত ধ্বনি এ ধ্বনি ছিল মুসলমানদের জন্য প্রথম বিজয় ধ্বনি আর হজরত উমর রাজ আনহয়ের ইসলাম গ্রহণ ছিল ইসলামের বিজয়ের প্রথম পর্যায়। হজরত উমর আরব সাম্রাজ্যের খলিফা বা বাদশাহ হয়ে অতি সাধারণ ব্যক্তি জীবন যাপন করতেন গভীর রাতে একদিন খলিফা উমর একজন দেহরক্ষী হিসাবে আব্বাসকে সঙ্গে নিয়ে সাধারণ নাগরিকের ছদ্মবেশে শহরে নির্জন পথ দিয়ে চলছেন চলতে চলতে তারা একটি দাঁড়িয়ে পাতার কুঠিরের সামনে উপস্থিত হলেন শুনতে পেলেন কয়েকটি শিশু একত্রে কাচ্ছে কুঠিরের ভাঙা দেয়াল ফাঁক দিয়ে তারা দেখতে পেলেন এক বৃদ্ধা উনুনের পাশে বসে আছে তার চারপাশে কয়েকটি ছেলে মেয়ে খোদায় কাতর হয়ে কাচ্ছে বহুক্ষণ অপেক্ষা করে তিনি বিরক্ত হয়ে কুঠির প্রবেশ করলেন জিজ্ঞেস করলেন তুমি এখনো এদের খাবার দিচ্ছ না কেন রাত্রে তো অনেক হয়েছে এরা সবাই খোদার জ্বালায় কাতর হয়ে পড়েছে শীঘ্রই ওদের খাবার দিয়ে দাও বৃদ্ধাটি আগন্দুকের মুখের দিকে তাকিয়ে বলল ঘরে খাবার জিনিস বলেই কিন্তু কিছুই নেই কি খেতে দিব বাচ্চাদের হজরত উমর বললেন কেন এই হাড়িগুলো তো খাবার রান্না করছো সে খাবার তাদেরকে খেতে দাও বৃদ্ধার চোখ হতে পানি গড়িয়ে পড়ল জবাব দিল হাড়িতে শুধু পানি আর পাথর হজরত উমর অবাক হয়ে প্রশ্ন করলেন এমন হওয়ার কারণ কি বৃদ্ধা ধীরে ধীরে উত্তর দিলেন এরা খাবারে আসায় কেঁদে কেঁদে হয়রান হয়ে ধীরে ধীরে ঘুমিয়ে পড়বে আমি এদের আবদার হতে রক্ষা পেতে পারব হজরত উমরের মন করুণায় গলে গেল বললেন আহা খুব তো কষ্ট তোমাদের এই ছেলেমেদের পিতা কোথায় বৃদ্ধা স্ত্রী লোকটি বললেন সে ছিল আমার একমাত্র পুত্র গত বছর সে আর তার সন্তানদের জানাতবাসী হয়েছেন আর এই মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমি আছি মহাপিপদে কিভাবে যে এদের আহার যোগাবো আমি কিছুতেই ভেবে পাই না হজরত উমর বললেন এই শিশুদেরকে আর কিছুক্ষণ ভুলিয়ে রাখো আমরা কিছু খাবার তাদের জন্য নিয়ে আসছি এই কথা বলে হজরত উমর রাহেতল আনহু সেখান থেকে চলে গেলেন তিনি ফিরে গিয়ে খাদ্য ভাণ্ডার খুলে তেল মশলা এবং কিছু জ্বালানি কাঠ হাতে নিয়ে নি nilay তারপর এক বস্তা ময়দা তার নিজের পিঠের উপর তুলে নিলেন সঙ্গীটি ওই ময়দার বস্তাটি তার কাঁধে নিতে চাইল কিন্তু হজরত উমর তার প্রস্তাবে রাজি হলেন না বললেন আমার অপরাধের বোঝা আমাকে বইতে দাও রোজ কেয়ামতে আমার পাপের বুঝা তোমরা কেউ বইতে চাইবে না দুজনে বৃদ্ধার জীর্ণ কুঠিরে ফিরে এলেন হজরত উমর শিশুদেরকে নিজের হাতে পেট পুড়ে আহার করালেন উদর পূর্তি করে ভোজন করার পরে তাদের মুখে হাসি ফুটে উঠল শিশুদের হাসি দেখে হজরত উমরের মুখে তৃপ্তি ও আনন্দের বর্ণাভ হয়ে উঠল হজরত উমর তার সঙ্গীকে নিয়ে মা এই বাচ্চাদের ভাবনা তোমাকে আর ভাবতে হবে না খলিফা উমর এর রাজকোষ হতে তোমরা নিয়মিত খুশি হয়ে তাকে প্রাণ ভরে দোয়া করতে লাগলেন এর কিছুদিন পর গভীর রাত্রিতে একটি দীর্ঘাকৃতি ব্যক্তির শহরের পথ দিয়ে চলছেন চারদিকে নিস্তব্ধ নিঝুম অন্ধকার মরুর বাতাসে খেজুরের পাতাগুলো দুল খাচ্ছে হঠাৎ তাবুর কাছে আসতে তিনি শুনতে পেলেন নারী কণ্ঠের করুণ অস্ফুত আওয়াজ তিনি কান পেতে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তাবুর দিকে অগ্রসর হলেন তাবুর দরজায় এক ব্যক্তি বিশেষ চিন্তিত হয়ে বসেছিল একটি লোককে আসতে দেখে সে উঠে দাঁড়ালো আগন্তুকটি তার কাছে জিজ্ঞেস করলেন এই তাবু থেকে একটি রমণী আত্মনাথ শুনতে পাচ্ছি ব্যাপার কি জানতে পারি লোকটির জবাব দিল আমরা বেদইন প্রথে প্রান্তরে মরুভূমিতে আমাদের দিন কাটে আমরা বহুদূর থেকে আজ এখানে এসেছি খলিফা হজরত উমর রাদিয়াল সঙ্গে করার প্রত্যাশায় শুনেছি তিনি নাকি অতিশয় দয়ালু ব্যক্তি আমাদের দুঃখের কথা শুনলে তিনি হয়তো আমাদেরকে সাহায্য করবেন কিন্তু খুব বিপদে পড়েছি এখানে এসে আমার স্ত্রী ছিল আসন্ন প্রসবা এখানে আসার পরে তার প্রসব বেদনা শুরু হয়ে গিয়েছে এখানে আমি একা এবং অসহায় কি যে উপায় হবে ভেবে পাচ্ছি না আগন্তুকটি বললেন আপনি ব্যস্ত হবেন না আমি শীঘ্রই ব্যবস্থা করছি এই বলে তিনি চলে গেলেন এবং কিছুক্ষণের মধ্যেই একটি মহিলাকে সঙ্গে নিয়ে ফিরে এলেন মহিলাটির সঙ্গে প্রসব করানোর উপযোগী সরঞ্জামদের ছিল তিনি সেগুলো নিয়ে তাবুর মধ্যে প্রবেশ করলেন আগন্তু ব্যক্তির সঙ্গে কিছু ময়দা এবং কিছু খাদ্যদ্রব্য নিয়ে এসেছিলেন তিনি সেগুলো বেদুইনকে প্রদান করলেন কিছুক্ষণ পরে তাবুর মধ্যে হতে মহিলাটি সহসায় বলে উঠলেন আমিরুল মুমিনিন আপনার বন্ধুটিকে বলুন তার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে আমিরুল মোহমিন কে এই আমিরুল মমিনিন বেদুইনটি রীতিমতো চমকে উঠল সে বিস্মিত দৃষ্টিতে আগন্তুকের মুখের দিকে তাকালেন আগন্তুক বললেন এতে অবাক হওয়ার কিছু নেই ভাই লোকে আমাকে আমিল মিনুন বা উমর বলে জানে আমার স্ত্রী উম্মে কুলসুম বেদুন ভয়ে ভক্তিতে নত হয়ে খলিফা হজরত উমরকে কদমবুচি করল মৃদু কণ্ঠেশ্বরে বলল আমার বেয়াদবি মাফ করবেন যাহাপনা আমি না জেনে অনেক অপরাধ করেছি হজরত উমর তার মাথায় হাত রাখলেন বললেন তোমার কোনো অপরাধ হয়নি ভাই আচ্ছা এবার আমি আসি আগামী কাল আমার সঙ্গে সাক্ষাৎ করো তারপর বেগম সাহাবাকে সঙ্গে নিয়ে মরুভূমি প্রতি অন্ধকারের মাঝে অদৃশ্য হয়ে গেলেন খলিফা হজরত উমর সবসময় চিন্তা করতেন যে প্রজারা কিভাবে সুখে থাকবে কিসে তাদের দুঃখ কষ্ট দূর হবে এই চিন্তা সবসময় ব্যস্ত থাকতেন হজরত উমর রাত্রিতে একজন সঙ্গীকে নিয়ে আশেপাশে নগরের পথে পথে পল্লীর আনাচে কানাচে ঘুরে বেড়াতেন কে কোথায় কিভাবে আছে কারো কোনো বিপদ হয়েছে কিনা কেউ কিছু অন্যায় করছে কিনা তার সন্ধান করে ফিরতেন এক রাত্রে তিনি একটি কুঠিরে পাশ দিয়ে যাচ্ছিলেন এমন সময় শুনতে পেলেন ঘরে মধ্যে দুজন চাপাশরে কথা বলছে একজন তার কন্যাকে বলছিল আমরা খুবই গরিব দুধ বিক্রি করে যা সামান্য কিছু লাভ হয় তাতে আমাদের ভাত না দুধে যদি কিছুটা যায় তাহলে কিছু লাভ বেশি হতে এতে আমাদের অবস্থা পরিবর্তন হয়ে যেত কন্যা তার মাকে বাধা দিল বললো মা এটা তো অন্যায় কাজ খলিফা কি হুকুম জারি করেছেন তা কি আপনার স্মরণে নেই দুধে পানি মিশালে আমাদের অপরাধ হবে আমরা যদি ধরা পড়ি তবে খলিফার বিচারে আমাদের কঠোর শাস্তি হবে কন্যা জবাব দিলেন কেউ না বুঝুক না দেখুক কিন্তু আল্লাহ সকলকে দেখছেন তার চোখকে কিছুতেই ফাঁকি দেওয়া যাবে না না আমরা মুসলমান আমাদের এই অন্যায় কাজ করা উচিত হবে মা বললেন তুমি ঠিক কথাই বলছো মা আর কখনো এমন অন্যায়ের কথা চিন্তাও করব না খলিফা হজরত উমর মাতা এবং কন্যার কথা শুনে পথ চলতে লাগলেন সঙ্গী আসলামকে বললেন মেয়েটির সাধুতার তুলনা হয় না শুধুমাত্র হাজার দেড় এই বালিকার পুরস্কার হয় না আগামীকাল দরবারে হাজির হবার জন্য তাদেরকে ডেকে পাঠাবে আমি এই বালিকাকে উপযুক্ত পুরস্কার প্রদান করব পরদিন যথাসময়ে দরবার বসল আসলাম পূর্ব নির্দেশ অনুযায়ী মাতা ও কন্যাকে দরবার উপস্থিত করলেন খলিফা সেদিনের দরবারে দেশের জ্ঞানী গুণীদের হাজির হবার জন্য অনুরোধ জানিয়েছিলেন এবং আপন পুত্রদের দরবারে উপস্থিত থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন খলিফা হজরত ওমর সভাস্থ সকলের কাছে রাত্রির কাহিনী বর্ণনা করলেন এবং বললেন এই বালিকাটি অতিশয় দরিদ্র এর পিতাও নেই বালিকাটি সাধুতা আমাদের সকলের মুসলমানদের জন্য একটি আদর্শ এমন একটি মেয়ে এদেশে আর একটিও নেই বললেই চলে এরূপ সৎ বালিকাকে গ্রহণ করার জন্য আমার দরবারে কোনো যুবক আছে কি সবার লোকেরা নীরবে খলিফার মুখের দিকে তাকিয়ে রইলেন হঠাৎ এক পাশ থেকে একটি যুবক উঠে দাঁড়ালেন ধীরে ধীরে বললেন হে আমিরুল এই বালিকাটি যদিও অতিশয় দরিদ্র কিন্তু সে সব এবং মহক একে স্ত্রীরূপে লাভ করা অতিশয় ভাগ্যের কথা তার কথা শুনে হজরত উমর খুবই খুশি হলেন সৎ লোক আল্লাহ তালার অতিশয় প্রিয় তুমি আমার পুত্র হয়েও এরূপ একটি দরিদ্র এই তিম কন্যাকে বিবাহ করতে রাজি হয়েছ এজন্য তোমাকে দোয়া করছি খোদা তোমাকে সুখে রাখুন খলিফা উমর কোনোদিন কোনো কাজেই ছোট মনে করতেন না শাহী দরবারে বিচার আচার এবং রাজ্য পরিচালনা থেকে শুরু করে নিজের ঘর সংসার সব কাজ তিনি নিজের হাতেই করতেন এক একদিপ্রহরে অত্যন্ত প্রখর রৌদ্রে খলিফা উমর ছোটাছুটি করছিলেন একজন ব্যক্তি তার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন তিনি খলিফাকে ব্যস্ত হয়ে রৌদ্রের মধ্যে করতে করলেন হে আমির আপনি এই দারুণ রোদে এমনভাবে ব্যস্ত হয়ে পড়েছেন কেন তা আমরা অনুমান করতে পারছি না হজরত উমর জবাব দিলেন বায়তুল মালের একটি উল্টো হারিয়ে গিয়েছে চারিদিক খোঁজে খুঁজে হয়রান হয়ে পড়লাম অথচ উটটি সন্ধান পাচ্ছি না গণ্যমান্য ব্যক্তি ব্যক্তিরে জবাব দিলেন এই সামান্য কাজে আপনার সময় ব্যয় করা ঠিক নয় এর জন্য একজন লোক নিযুক্ত করার প্রয়োজন খলিফা একটু হেসে জবাব দিলেন নিজে যা পারা যায় তা অপরের জন্য ফেলে রাখতে নেই বাইতুল আমার নিজের সম্পত্তি নয় সুতরাং এটা তুচ্ছ বা অভালার বস্তু নয় গণ্যমান্য ব্যক্তি পুনরায় কথা বলতে সাহস পেলেন না তিনি জানতেন খলিফা হজরত উমর সারা মুসলিম জাহানের বাদশাহ তার ইঙ্গিতে হাজার হাজার সিপাহী অকাতরে প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত থাকে একদা হজরত উমর সিরিয়া ছিলেন পথের মধ্যে দেখতে পেলেন একজন বৃদ্ধা একটি ছোট তাঁবুর পাশে মুখে বসে রয়েছে তিনি পাশে গিয়ে দাঁড়ালেন এবং জিজ্ঞেস করলেন তুমি এভাবে এখানে বসে রয়েছে কেন বৃদ্ধা উত্তর দিলেন শুনেছি খলিফা হজরত সাক্ষাৎ করা আশায় অপেক্ষা করছি খলিফা হজরত উমর তাকে কৌতূহলে প্রশ্ন করলেন খলিফা কেমন লোক বুড়িমা বৃদ্ধা বললেন সে বদলুকের কথা শুনে তোমার আর কি হবে বাবা খলিফা হেসে জিজ্ঞেস করলেন তাকে বদলুক বলছো কেন বুড়িমা বৃদ্ধা রাগানিত হয়ে বললেন কেন বলবো না বাবা কত দুঃখ কষ্টে আছি কিন্তু আজ পর্যন্ত কারো নিকট হতে একটা কণাকড়িও সাহায্য পেলাম না খলিফা উত্তর দিলেন বুড়িমা তুমি অনেক দূরে থাকো তোমার খবর তিনি কিভাবে জানতে পারবেন বৃদ্ধা বললেন প্রজার সুখ দুঃখের খবর তিনি যদি রাখতে নাই পারবেন তাহলে তিনি খলিফা হলেন কেন খলিফা হাসলেন নত হয়ে তাকে সালাম করে বললেন সত্য সত্যি আজ তোমার কাজ হতে একটা নতুন জ্ঞান লাভ করলাম সব প্রজার দুঃখ কষ্টের খবর রাখা খলিফার কর্তব্য হজত উমর খলিফা হওয়ার পর থেকে তুমি যত দুঃখ কষ্ট পেয়েছ এখন কত টাকা দিলে তুমি তাকে ক্ষমা করে দেবে ঠিক এমন সময়ে হজরত আলী আর হজরত আব্দুল ইবনে মাসুদ তার কাছে এসে বললেন আসসালামু আলাইকুম হে আমিল মমিনিন বৃদ্ধ মহিলা হঠাৎ আমিল মমিনিন নাম শুনে প্রায় অজ্ঞান হয়ে যাবার উপক্রম হল হজরত ওমর তাকে সান্ত্বনা দিয়ে তার হাতে পঁচিশটি স্বর্ণমুদ্রা দিয়ে তারপরকে চামড়ায় লিখায়ে নিলেন যে কাল ক্যামতের দিনে হজরত উমর রয়তাল আনুহের উপর তোমার আর কোনো দাবি রইল না মদিনার মসজিদে খলিফা হজরত উমর জুম্মার নামাজ শেষ করে খুদবা পাঠ করতে আরম্ভ করলেন এমন সময় একটি যুবক এক প্রান্ত থেকে উঠে দাঁড়িয়ে অভিযোগ করলেন পাঠের পূর্বে মহামান্য আমির মোহামিনকে একটি কথা জিজ্ঞেস করতে চাই সময়ত জনতা তার দিকে উৎসুক দৃষ্টিতে তাকালেন খলিফা প্রশ্ন করলেন কি বলতে চাও তুমি যুবকটি বলল বায়তনাল থেকে আমরা প্রত্যেকে এক টুকরো করে কাপড় পেয়েছি খলিফা আমাদের চেয়ে বেশি পেতে পারেন না কিন্তু তিনি দুটো জামা তৈরি করেছেন এক টুকরা কাপড়ে তিনি বেশি পেলেন রূপে খলিফা হজরত উমর এর পুত্র আবদুল্লা কথার জবাব দিলেন তিনি বললেন আপনার ধারণা সত্য নয় আমি যে একখণ্ড কাপড় পেয়েছিলাম সে কাপড় আব্বাকে দিয়ে দিয়েছি যুবকটি লজ্জিত হয়ে মাথা নত করলো প্রিয় দর্শক আমিরুল মুমিনিন মিন হজরত ওমর রাজুল্লাহ আনোহের জীবনই বহু ঘটনাবহুল অন্য কোনো ভিডিওতে আমরা খলিফা হজরত ওমর রাজুল্লা আনোহের জীবনের ঘটনা আলোচনা করব সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম